নমস্কার। কুয়াশা ও পাটিসাপটার শুভেচ্ছা সবাইকে। আমার কবিতার নাম যারা কবিতা লিখতে এসে পালিয়ে গিয়েছিল। যারা কবিতা লিখতে এসে পালিয়ে গিয়েছিল, আমি তাদের মধ্যে একজন। যারা গোপনে ঈশ্বর থেকে সমঝোতাপত্রে স্বাক্ষর নিয়ে এসেছিল, আমি তাদের মধ্যে একজন। যারা নীরবে রাত কাটানোর জন্য একজন খুনিকে পালিয়ে যেতে দিয়েছিল, আমি তাদের মধ্যে একজন। যারা পাপের সাক্ষী হয়েও দুদণ্ড শান্তিতে থাকার জন্য চুপ হয়ে গিয়েছিল, আমি তাদের মধ্যে একজন। ঈশ্বর যাদেরকে মানুষের পর্যায়ে ফেলেছে, অথচ মানুষ নই, আমি তাদেরই মধ্যে একজন, আমি তোমাদেরই মধ্যে একজন। ধন্যবাদ।